আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি এই মুহূর্তে সর্বশেষ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। প্রিয় দর্শক, 10 আগস্ট রবিবার 2025 বঙ্গোপসাগর ধীরে ধীরে উত্তাল হয়ে উঠছে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় প্রায় 15 থেকে 20 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইছে। দেশের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও এখনও বঙ্গোপসাগরে কোনো সতর্ক সংকেত জারি করা হয়নি, তবুও সমুদ্র ভ্রমণ রয়ে গেছে ঝুঁকিপূর্ণ। দেশের আকাশে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু প্রবাহ। আর 14 আগস্টের দিকে বঙ্গোপসাগরে নতুন করে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ 10 আগস্ট রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ স্থানে এবং রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেশের কিছু স্থানে মাঝারি থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর BMD এ তথ্য জানিয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের সামগ্রিক আবহাওয়া কেমন থাকবে এবং 8 বিভাগের 64 জেলা ছাড়াও ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় ও ত্রিপুরার বিভিন্ন স্থানে আবহাওয়ার অবস্থা কেমন হতে পারে তার পূর্ণাঙ্গ আপডেট জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আর এখন আপনার এলাকার অবস্থা কেমন তা কমেন্টে জানাতে ভুলবেন না। নিয়মিত আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নিই সর্বশেষ আবহাওয়া পূর্বাভাস, মেঘমালা মডেল ও রাডারের তথ্য। প্রিয় দর্শক, আজ শনিবার রাতে মেঘমালা চিত্রে দেখা যাচ্ছে রংপুর, কালাই, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট এসব বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 10টার দিকে। এদিকে আমরা যদি কলকাতা দিকে দেখি তাহলে কিন্তু কলকাতা জেলাতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে মেঘমালা থাকতে পারে হালকা পর্যন্ত। এদিকে কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা, চিটাগাং, টেকনাফ এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে যেগুলোতে দেখা যাচ্ছে বেশি পরিমাণে সেটা হচ্ছে সিলেট, বিষ্ণুপুর, মাদান, মৌলভীবাজার এসব অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এদিকে সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী এসব অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও এসব অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত অর্থাৎ 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হলেও হতে পারে। এরপর আমরা যদি রবিবার সকাল 6টার দিকে বা 7টার দিকে যাই তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের আকাশের অবস্থা কিন্তু পুরোটাই মেঘমুক্ত রয়েছে। কিন্তু আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অনেক বেশি। এখানে দেখা যাচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, পিরোজপুর, বীরভূম এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 15 থেকে কোথাও কোথাও 17 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 7টার দিকে। এরপর আমরা যদি পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদিঘি, বগুড়া এসব অঞ্চলের দিকে দেখি তাহলে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 7টার দিকে। এদিকে সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর এসব অঞ্চলের দিকে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত এবং কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অন্যান্য দেশের অঞ্চলের দিকে দেখলে দেখা যাচ্ছে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, খাগড়াছড়ি, চিটাগাং, চাকারিয়া এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে আকাশে মেঘলা থাকবে, হালকা পরিমাণে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি হলেও হতে পারে। কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এরপর আমরা যদি সকাল 10টার দিকে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আকাশ কিন্তু পরিবর্তন হওয়া শুরু করেছে এবং দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, পীরগঞ্জ, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এইদিকে আমরা যদি চট্টগ্রাম বিভাগের দিকে দেখি তাহলে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগাং, চাখারিয়া, টেকনাফ এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, রাজশাহী, মহাদেবপুর, বাগেরহাট, কোড়াঘাট, চাররাজীবপুর, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আকাশ মেঘলা থাকবে। এদিকে আমরা যদি সিলেট বিভাগের দিকে দেখি তাহলে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 10টার দিকে। এরপর পশ্চিমবঙ্গের দিকে দেখলে কলকাতা, চন্দ্রনগর, কোলাঘাট, খড়গপুর এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে বর্ধমান, আরামবাগ, কাটোয়া এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 10টার দিকে। এরপর আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে কিন্তু কোচবিহার, শিলিগুড়ি এসব অঞ্চলের দিকে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি দুপুর 2টার দিকে যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি অনেকটাই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখানে রংপুর বিভাগের রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত। এদিকে চাররাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, সিরাজগঞ্জ এসব অঞ্চলের দিকে কিন্তু 1 মিলিমিটার পর্যন্ত হালকা পরিমাণে পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর এসব অঞ্চলের দিকে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শ্যামনগর, কলাপাড়া, লালমোহন এসব অঞ্চলের দিকে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি চট্টগ্রাম বিভাগের দিকে যাই তাহলে কিন্তু ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাকারিয়া, এরপর টেকনাফ এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে কোথাও কোথাও 0.4 মিলিমিটার পর্যন্ত মেঘ থাকবে, সামান্য বৃষ্টি হলেও হতে পারে। এরপরে আমরা যদি কলকাতা জেলার দিকে দেখি তাহলে কিন্তু কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, থাকলেও হালকা পরিমাণে হলেও হতে পারে দুপুর 2টার দিকে। এরপর আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে কোচবিহার, শিলিগুড়ি এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি বিকাল 4টার দিকে যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি কিন্তু পরিবর্তন ঘটছে। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের আকাশ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে গেছে। দেখা যাচ্ছে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, এরপর হচ্ছে বগুড়া, মাদারীপুর, সিংড়া এইসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চলের দিকে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হলেও হতে পারে। এরপর ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হলেও হতে পারে, টিপ টিপ বৃষ্টিপাত হবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এসব অঞ্চলের দিকে কিন্তু 0.6 মিলিমিটার পর্যন্ত মেঘ থাকবে, গুড়ি গুড়ি বৃষ্টি হলে হতে পারে। এদিকে খড়গপুর, চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, চিটাগাং, চাখারিয়া, টেকনাফ এসব অঞ্চলের দিকে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতার জেলাগুলির দিকে দেখলে কিন্তু পরিবর্তন আরও বেশি ঘটছে। এখানে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশি। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এসব অঞ্চলের দিকে 2 মিলিমিটার। এদিকে বর্ধমান জেলাতে কাটোয়া এবং দুর্গাপুর, বাঁকুড়া এসব অঞ্চলের দিকে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিকাল 4টার দিকে। এরপর আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে কিন্তু কোচবিহার, শিলিগুড়ি এসব অঞ্চলের দিকে কিন্তু 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিকাল 4টার দিকে। এরপর ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এসব অঞ্চলের দিকে কিন্তু 0.8 মিলিমিটার মেঘ থাকবে এবং টিপটাপ করে বৃষ্টিপাত হলেও হতে পারে হালকা পরিসরে। এরপর আমরা যদি সন্ধ্যা 7টার দিকে যাই তাহলে কিন্তু আবার পরিস্থিতি দেখা যাচ্ছে পরিবর্তন খুব একটা দেখা মিলছে না। তবে পশ্চিমবঙ্গের কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুর্গাপুর, বর্ধমান এসব অঞ্চলের দিকে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হলেও হতে পারে। এরপর আমরা যদি রাত 10টার দিকে যাই তাহলে কিন্তু বাংলাদেশের আকাশের অবস্থা কিন্তু দেখতে পাচ্ছ যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে সিলেট বিভাগে, রংপুর বিভাগে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি এসব অঞ্চলে। তো সিলেট বিভাগের যেসব অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার রাত 10টার দিকে, সেই জেলাগুলি হলো সিলেট, জগন্নাথপুর, চকবাজার, চাখারিয়া, জয়ন্তাপুর, বিশ্বম্ভরপুর, ফানারবাগ, কুলাউড়া এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের মেইন যে জেলা সেখানে কিন্তু 23 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বিশ্বম্ভরপুর এবং ফেনারবাগে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চারখাই, জকিগঞ্জ এসব অঞ্চলে কিন্তু 10 মিলিমিটার থেকে 11 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিনাজপুর, পীরগঞ্জ, পাঁচবিবি, এরপর হচ্ছে রংপুর, সৈয়দপুর, পীরগঞ্জ এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ এসব অঞ্চলের দিকে কিন্তু 1 মিলিমিটার থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাত 10টার দিকে। এদিকে ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং কুমিল্লা, সেনবাগ, মতিরহাট এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগাং এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হলেও হতে পারে রাত 10টার দিকে। এরপর কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তবে শান্তিপুর, বর্ধমানে কিন্তু দেখা যাচ্ছে 1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হলেও হতে পারে। এরপর আমরা কোচবিহার, শিলিগুড়ি এসব অঞ্চলের দিকে গেলে দেখতে পাচ্ছি কোচবিহারে কিন্তু 17 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়িতে কিন্তু 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে রাত 10টার দিকে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।